এটা হলো যে কোনো একটা প্রবলেম আসলো কিন্তু আমরা সমাধান যাচ্ছি না। যেমন ধরেন ফেসবুকে আমরা চিন্তা করি যে আমার তো সেল হচ্ছে না, ডলার কস্ট বেড়ে যাচ্ছে, ফেসবুকে এই সমস্যা ওই সমস্যা, এমন আপনার মাস শেষ মাস শুরু, এটা প্রবলেমটা আমরা দেখি কিন্তু এটা যে সলভ হবে বা এটা যে সমাধান কেউ করতে পারছে এটা আসলে আমরা খেয়াল করি না। এই জন্য কিন্তু আমাদের গ্রুপে দেখবেন যে মাস শেষে সেলস আপডেটগুলো দেওয়া হয়, তাতে আপনারটা ফোকাস থাকে যে আসলে শুধু আমার সমস্যা না, কেউ ওটা সমাধান করে আগাচ্ছে। তো এটা মেন্টর এখানে অনেক সুন্দর বলছে যে এই মাইন্ডসেট মানে হলো সমস্যাকে শান্তভাবে বিশ্লেষণ করা হয়, লজিক, ক্রিয়েটিভিটি আর ফোকাস দিয়ে সমাধান খোঁজা, যে না এটা আসলে সমাধান হচ্ছে, কেউ করতেছে, তবে শান্তভাবে এটা বিশ্লেষণ করেছে, সে আসলে কী লজিকের সমাধান করছে, তার ক্রিয়েটিভিটি সে কীভাবে এটা সে মানে বিশ্লেষণ করছে, সে ফোকাসটা আসলে কোন দিকে দিচ্ছে, সে অ্যাড কস্ট বেড়ে যাচ্ছে, সে ফোকাসটা তার কোন জায়গায় সমস্যা, যেমন ডায়াগনস্টিকের যে বিষয়গুলো এগুলো সে রিপোর্ট বের করে সে শান্তভাবে এটা কিন্তু সমাধান করছে। এটা আসলে এই যে প্রবলেম সলভিং এই মাইন্ডসেটটা কেন দরকার, কারণ কাজের গতি ঠিক থাকে, সৃজনশীলতা বাড়ে, সবাই আপনার উপর ভরসা রাখতে পারে। মানে আপনি তাড়াহুড়ো করেন না যে হ্যাঁ কী হলো, মানে হতাশ হয়ে যাচ্ছেন, মানে একদম পুরো মারা যাওয়া অবস্থা যে শেষ আমার বিজনেস মনে হয়, এটা না হয় শান্তভাবে কাজের গতি ঠিক থাকবে, ঠিক আছে ওকে আমি আমার যে প্রবলেম আসছে এটা সমাধান করি, সৃজনশীলতা বাড়ে, এটা করলে আপনার আস্তে আস্তে আপনার ক্রিয়েটিভিটি বাড়ে, আপনি হতাশ হচ্ছেন না, আপনার মানে মাইন্ডসেট আপনার মতো কাজ করতে পারছেন এবং সবাই আপনার ভরসা রাখে না ঠিক আছে সমস্যা হয়েছে সে বা স্যারে বা মেন্টর এটা সমাধান দিবে আপনাকে। তারপর হলো যে এই মাইন্ডসেটটা অনেকের নেই, এটা আমিও দেখি অনেকের নেই। তো এই মাইন্ডসেট আপনি কীভাবে আনবেন আপনার নিজের ভিতরে, এটা খুব সুন্দর বলছে যে সমস্যা হলে লিখে রাখুন, প্রবলেম লগ ব্যবহার করুন, মানে সমস্যা হয়েছে আগে নোট ডাউন করেন যে সমস্যাটা আমার অ্যাডে ডলার কস্ট বেড়ে গেছে, আচ্ছা বেড়ে যাওয়া আসলে আমার সমস্যাটা কোথায় হচ্ছে, আমার এখানে যে রিচ হচ্ছে, ইমপ্রেশন হচ্ছে, সেখান থেকে যে আমার কাস্টমার আসতেছে, সেখানে আমার কত করে কস্ট হচ্ছে, আমার সেলস টিম সে কীভাবে রেসপন্স করতেছে, কততে কত, এই যে সম্পূর্ণ ডায়াগনস্টিক করে আপনি কিন্তু লিখে রাখতেছেন যে আসলে সমস্যাটা আমার কোথায় হচ্ছে। তারপর হলো যে আসল কারণ খুঁজে বের করুন যে আমার সমস্যাটা আসলে কোথায় হচ্ছে। যে আমার যদি আপনার সেলস টিমের সমস্যা হয় তাহলে এটা আপনাকে ক্লিয়ার করতে হবে যে আসলে আমার সমস্যাটা এখানে হচ্ছে, আসল সমস্যা বের করা। তারপর বিষয় হলো যে যদি এই মাইন্ডসেট না থাকলে কি হয়, যে এই মাইন্ডসেট অনেকের ভিতরে নাই, তো যদি আপনার এই মাইন্ডসেট না থাকে তাহলে এটা আপনার কি হবে যে অতিরিক্ত আবেগ দিয়ে রিয়েক্ট করে ফেলবে, মানে আবেগে একদম শেষ হয়ে গেছেন, আপনার টিম মেম্বার আদার্স এরাও আপনার অতিরিক্ত আবেগ দিয়ে ফেলবে, দোষারোপ আর ভিকটিম মানুষের তৈরি হয়, যেটা আমার সমস্যা না, এটা ফেসবুকে মানুষের যে মানুষের টাকা নেই এই নেই সেই না, বিভিন্ন আপনি দোষারোপ শুরু করবেন।
সে বলতেও পারে, খেয়ালও করে নাই, টাকা শেষ।
তারপর হলো যে এটি সহজ একটা ফর্মুলার মাধ্যমে এটা আপনি মানে নিজের প্রতি ইমপ্লিমেন্ট করতে পারেন যে আপনি এটা এভাবে করে আপনি সমাধান যেতে পারেন। তো সহজ একটা ফর্মুলা রয়েছে যে আপনি Identify করুন, মানে আপনার সমস্যা হচ্ছে আপনি নোট করলেন, নোটের পর আইডেন্টিফাই করুন যে সেল হচ্ছে না, তারপর মূল কারণ খুঁজুন যে মূল কারণটা আসলে কোথায় হচ্ছে, সেলস টিমে নাকি আপনার কন্টেন্টে না কোথায়, এটা আপনি খুঁজলেন।
টাকা 12টা শেষ।
তারপর তিনটে অপশন ভাবুন যে আসলে সমাধান কী কী ওয়ে আছে, আমি কন্টেন্ট চেঞ্জ করবো, আমি সেলস টিম চেঞ্জ করবো, নাকি আমি এটাকে আবার নতুন করে আমি ক্যাম্পেইন রান করবো। তো এরকম তিনটা ভাবার পরে প্রয়োগ করুন, একটা করে একটা প্রয়োগ করুন, তারপর আপনার শিখুন যে না ঠিক আছে এটা প্রয়োগ করছে, এটা হয়েছে। আপনাকে তিনটা করতে পারেন, আপনি চাইলে একটাও করতে পারেন। তারপর এখানে আপনার আরও একটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন ধরেন উইক একে মানে প্রথম সপ্তাহে আপনার প্রোডাক্ট নিয়ে কাস্টমার কনফিউজ, মানে আপনি প্রোডাক্টটা দিচ্ছেন কিন্তু সে আপনার ধরেন রিটার্ন দিয়ে দিচ্ছে। তো রিটার্ন অনেক সময় বেশি হয়, অনেক সময় কাস্টমারের বায়োটা চেক করে পাঠালো, এটা আমার সময় দেখি যে কাস্টমার আপনার 25-30টা ডেলিভারি হয়েছে, দেখেন আপনার 10টা শিটের রিটার্ন দিচ্ছে, মানে সে আপনার 90-95, কিন্তু যখন মালটা ডেলিভারি হয় তখন সে আর কল ধরে না, সেই করে না। তো আসলে কাস্টমার সে কিন্তু কনফিউজ যে সে মালটা নিবে কি নিবে না। তো এখানে আপনি যেটা সমাধান করবেন যে নির্দেশনা দেওয়া হয়নি, আর সে যে মালটা ডেলিভারি হয়েছে অনেক সময় বলতে হয় কল দিয়েছে স্যার আপনার মালটা কিন্তু তৈরি, মানে অনেক সময় যে আপনার রাইডার সে কিন্তু কল দেয় না, আপনাকে তখন কল দিতে হবে যে স্যার আপনার মালটা কিন্তু গিয়েছে, আপনি এটা ডেলিভারি করতে পারেন বা কোন সময় করতে পারেন, একটা নির্দেশনা তাকে দেওয়া। তারপর how to video দিলাম, যে অনেক সময় কাস্টমার নিজে ওটা বুঝে না যে সে আসলে এটা মালটা তার নামে যখন আপনি অ্যাসাইন করেন তখন তার একটা মেসেজ যায় যেটা আসলে তার নামে অ্যাসাইন হয়েছে, তাকে বলা যায় স্যার আপনার ওটা পার্সেলে এন্ট্রি করার পর আপনার মেসেজ যাবে, ওইটা আপনি আপনার রিয়েল টাইম আপনি দেখতে পারবেন। তারপর হলো যে কমপ্লেন কমালো, যে আসলে কাস্টমার যে কমপ্লেন করতে যে আমি এই কারণে আপনার মালটা নিচ্ছি না বা এই সমস্যা হচ্ছে, এটা কমপ্লেন আপনি কমাবেন, শুনবেন তার কথা, শোনার পরে সমাধানটা বের করে যে তিনটে অপশন দেখবেন, তারপর তাকে কমপ্লেন তাকে মানে কমাবেন। তারপর হলো যে প্রোডাক্ট বা সার্ভিস ক্লিয়ারিটি বোঝাতে হবে। তো এই যেটা প্রসেস হলো, এভাবে আপনি একটু সহজে আপনার যে মানে প্রবলেম সলভিংটা সমাধানে যেতে পারবেন, একেবারে সমাধানে যেতে পারেন, শুধু প্রবলেম নিয়ে বসে থাকে। তো এটা হলো আমাদের একটা মাইন্ডসেট। তো।